দোভাল এবং জেনারেল তারেক বিতাড়িত, এরা sheikh hasina কে দিল্লি থেকে কলকাতা মানে পশ্চিমবঙ্গে নিয়ে এসেছে এবং এখানে বসে পশ্চিমবঙ্গে যে পলাতক আওয়ামী লীগের মন্ত্রী, সাবেক এমপি এবং সন্ত্রাসী গুন্ডা বদমাইশরা জড়ো হয়েছে। কলকাতার একটা শহর, নিউ টাউন করে একটা নতুন শহর করছে, সেখানে তারা আস্তানা গাড়ছে এবং সেখানে বসে বসে উনি প্রতিনিয়ত তাদেরকে সাজেস্ট করছেন, সরাসরি সামনাসামনি কথা বলছেন, ব্রিফ করছেন পরবর্তী পরিকল্পনাটা কি হবে। এই নিঝুম মজুমদার, ওর সাথে আমার সিএন টেলিভিশনে কলকাতাতে ওই মজুমদার বাবুও যায়, আমাকেও ডাকে, ওখানে আমার সাথে ওর সাথে অনেক বাজে কথাবার্তা হচ্ছে। একজন রাষ্ট্র বিরোধী মানুষ, তাকে নিয়ে রাষ্ট্রের আইনগত প্রসেসে যাওয়াই ভালো, তর্কে নয়। কারণ যিনি
তার কথা বাদই দেই, অন্য আপনি আলোচনায় আসেন। হুম।
জি, আমরা আর ওটাকে নিয়ে খুব একটা আলোচনা থাকতে চাই না, আর আমি ওই নামও উচ্চারণ করতে চাই না।
হুম।
আমাদের দেশ দেখেন আপনি সাগর ভাই, একটা জিনিস মনে রাখবেন, সকল গোয়েন্দাদের একটা চরিত্র আছে, তারা তিনটা কাজ করে।
হুম। হুম।
তার প্রথম কাজটা হবে প্রোপাগান্ডা, বলেন এটা সামাজিক যোগাযোগ বলেন, রেডিও বলেন, টেলিভিশন, রায়, প্রিন্ট মিডিয়া বা ইয়ে মিডিয়া, এরা এই প্রোপাগান্ডা করবে। আরেকটা হলো এদের প্রথম কাজটা হলো, আরেকটা কাজ হলো এটা ক্যামোফ্লাইজ করে, যেমন আপনার মাধ্যমে র ঢুকে গেল, এই যে চরিত্র, এই যে পরিবর্তন, এই কাজটা ওরা করবে। আরেকটা হলো ছোট ছোট মুভ করবে, দাঙ্গা লাগাই দিবে, যেমন শয়তান বাগদাদ শহরে দাঙ্গা লাগাই দিয়েছিল, ঠিক শয়তানের ভূমিকা অবতীর্ণ হয় এই গোয়েন্দা বাহিনীগুলি। আজকে bangladesh কে নিয়ে ভারতীয় রয়ের যে পরিকল্পনা, সেটা হলো তারা ফার্স্ট পেজে নিয়েছিল আমাদের সম্মানিত ডক্টর ইউনূস সাহেবকে চরিত্র হনন করা, তার শাসন এবং কর্মকাণ্ডকে সবসময় আলোচনায় নিয়ে আসা, ভারতের সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং ভারতের সরকারের একটা অংশ, তারা এই কাজে দীর্ঘ ছয় মাস পর্যন্ত চেষ্টা চালায় তারা তুলসী গ্যাবার্ডকে এনে এটা মোটামুটি এই চ্যাপ্টার শেষ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। এখন দ্বিতীয় চ্যাপ্টারটা তারা সে শুরু করছে, সেটা হলো দোভাল এবং জেনারেল তারেক বিতাড়িত, এরা khaleda জিয়াকে, sorry I am sorry excuse, এই sheikh hasina কে দিল্লি থেকে আপনার কলকাতা মানে পশ্চিমবঙ্গে নিয়ে এসেছে এবং এখানে বসে পশ্চিমবঙ্গে যে পলাতক আওয়ামী লীগের মন্ত্রী, সাবেক এমপি এবং সন্ত্রাসী গুন্ডা বদমাইশরা জড়ো হয়েছে।
ভারতের একটা কলকাতার একটা শহর, নিউ টাউন করে একটা নতুন শহর করছে, সেখানে তারা আস্তানা গাড়ছে এবং সেখানে বসে বসে উনি প্রতিনিয়ত তাদেরকে সাজেস্ট করছেন, সরাসরি সামনাসামনি কথা বলছেন, ব্রিফ করছেন পরবর্তী পরিকল্পনাটা কি হবে। আমাদের দর্শক যে কথাটা বলছে, ঈদের পরে এরকম একটা কথা বলছে, এই কথার সূত্র ধরে আমি বলছি, তারা কিন্তু বসে নেই, শত্রুকে কখনো ছোট ভাবতে নেই, তাকে মোকাবেলা করার জন্য আপনার পূর্ণ প্রস্তুতি থাকতে হবে। সেই প্রস্তুতিটা আমাদের কতটুকু আছে সে জায়গায় দেখতে হবে। দেখেন তারা সেকেন্ড ফেজে স্টার্ট করলো আমাদের সেনাবাহিনী এবং আমাদের সেনা প্রধানকে নিয়ে গসিপ ছড়িয়ে দিল এবং সেনা বিদ্রোহ করার মতো অবস্থা তৈরি করে ফেলেছিল তারা। Not a matter of joke Sagar ভাই, একজন সেনাপ্রধান সকল গ্যারিসনকে নিয়ে, সকল সেনা জেনারেলদেরকে নিয়ে এবং কমান্ডারদের নিয়ে মিটিং করতে হয়, ভার্চুয়াল মিটিং করতে হয়। অবশ্যই এটা একটা আমাদেরকে একটা ধাক্কা দিয়ে গেছে, একটা মেসিভ আমাদের অ্যাটাক হয়েছে, এটাকে অস্বীকার করা যাবে না। সেখান থেকেও আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। এখন শেষ সময়টায় তারা রাজনৈতিক নেতাদের চরিত্র হরণের জন্য তাদের কাজ শুরু করবে। সে কাজটা হলো কি, হাসনাতকে দেখেন কি অবস্থা নিয়ে আসছে, সাবজেক্ট নিয়ে কি হচ্ছে। আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না। তার মনে করেন শফিকুর রহমান সাহেব জামাতের, ওনাকে নিয়ে, এবং সর্বোপরি সর্ববৃহৎ রাজনৈতিক দল bnp. এখন তারা যে জিনিসটাতে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি তারা ধ্যান এবং জ্ঞান দিয়েছে সেটা হলো bnp কে চরিত্রহীন সংগঠন তৈরি করা। এবং আপনাকে একটা এক্সক্লুসিভ কথা আমি সাগর ভাই বলে যাই, সেটা হলো আমাদের যে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে তারা টার্গেট করেছে। পরবর্তী নেতৃত্ব দেওয়ার মতো লোকটা হলো তারেক রহমান, তাকে তাকে তারা টার্গেট করেছে। যে কথাটা আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে প্রোপাগান্ডার মাধ্যমে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের বিরুদ্ধে কনস্পিরেসি হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, আপনারা সবাই সজাগ থাকেন। সে কথাটা তারেক জিয়াকে তারা মাইনাস করতে চায়। আজকে আমাদেরকে উপলব্ধি করতে হবে রাষ্ট্রের জন্য, দেশের জন্য, আমাদের নিজেদের স্বার্থের জন্য। আমি বলি না যে এটা আমার ব্যক্তিগত কথা, আমাদের নিজেদের স্বার্থের জন্য, আমাদের চামড়া বাঁচানোর জন্য আমাদের কাজ করতে। এখন একটা পথ আমাদের জন্য খোলা আছে, এখন একটা অপশন আছে, সেটা হলো আমাদের সবচেয়ে সিনিয়র সিটিজেন, তিনবারের প্রধানমন্ত্রী এবং সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হলো বেগম khaleda zia। উনি আজকে হলো আমাদের ন্যাশনাল সিম্বল, আমাদের জাতীয় প্রতীক, এটা আমরা মনে করি।
উনি ইচ্ছা করলে এই মুহূর্তে দেশে ফিরে আসলে ইনশাল্লাহ সুস্থ হয়। উনি যদি সবাইকে ঐক্যের ডাক দেয়, সকল রাজনৈতিক দলকে এবং সকল পেশাজীবী সংগঠন এবং আমাদেরকে, আমি মনে করি আমরা যে সংকটের মুখোমুখি হচ্ছি, ঈদের পরে যে কথাটা আমাদের প্রশ্ন আসছে, সে প্রশ্ন থেকে উদ্ধৃতি দিয়ে আমি বলছি, সেটাকে আমরা ঠেকিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের অসুবিধা হবে না।
হুম। কিন্তু আপনারা যে আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, যে দূরত্ব বাড়ছে নিজেদের মধ্যে, যারা আপনার আন্দোলনের দেখা যাচ্ছে একসঙ্গে সঙ্গী সাথী ছিলেন, তারা দেখা যাচ্ছে নিজেদের মধ্যে অনেক আহ নৈতিক এবং রাজনৈতিক দূরত্ব বাড়ছে, এটি নিয়ে শঙ্কিত।
গতকাল
এটি নিয়েই বলছিল জনাব পরশ ভাসানী বারবার বলতে যাচ্ছে যে যদি ঐক্যবদ্ধ হওয়া যায় তাহলে তো আপনি হুম।
না, সে পরশ ভাসানীর, জি আমি পরশ ভাসানীর কথাটাই উদ্ধৃতি দিয়ে যে বলতেছিলাম, এখন বলতে চাইছিলাম আমি যে প্রশ্নটা আপনি এখন করলেন, যে দেখেন টক জাল মিষ্টি, রাজনীতিটাও এরকম, টক সহ টক জাল মিষ্টি, এটাও এরকম এই লেভেলেরই, একই লেভেলের জিনিস।
হুম।
সেটা হলো awamileague ছিল, bnp র ঐক্যের দরকার ছিল, awamileague নেই, এখন bnp র ঐক্যের দরকার নাই, জামাতের ঐক্যের দরকার নেই। এখন এক একজন এক এক প্ল্যাটফর্ম থেকে রাজনীতি করলে তারা তাদের কিছু বক্তব্য তো থাকতে হবে, দলকে চালায় নিতে হলে আপনার রাজনীতির মাঠে অনেক রেটরিক বক্তব্য রাখতে হয় এবং সেগুলি দিয়ে দলকে চাঙ্গা করতে হয়, নিজেদের সমর্থকদেরকে চাঙ্গা রাখতে হয়। অতএব রাজনৈতিক কারণে কিন্তু এগুলি হচ্ছে। তার অর্থ এই নয় যে কথাটা আমি ওই যে আমার দর্শকের প্রশ্নের উত্তর বলছিলাম যে দেখেন যদি শুনে যে sheikh hasina bangladesh এ ঢুকতেছে, তাইলে কিন্তু আমরা আমাদের চামড়া বাঁচানোর জন্য আমাদের প্রয়োজনে ঐক্যের দরকার হবে, নিজেরাই ঐক্যবদ্ধ হইয়া তারা প্রতিহত করবে।
হুম।
এই কথাটা আমি বলছিলাম আপনাকে। দেখেন awamileague শেষ পর্যন্ত কিন্তু আমরা গতকালকে একটা জিনিস আমার জেলায় একটা ঘটনা ঘটছে, আমি সেটা আপনাকে বলি।
হুম।
র্যাব ইলেভেনের হেডকোয়ার্টারটা হলো আমার আদমজিতে, আমার আমার এলাকায়, আমার গ্রাম। সেখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা র্যাব ইলেভেনের যিনি সিইও কর্নেল, ওনার সাথে তারা একটা মিটিং করছে। মিটিং করে করছেন, সে মিটিংটা আবার একটু জুম আকারে ছিল, আমি একটা সুযোগ ছিল কথা বলছি। তারা র্যাব ইলেভেনের সিইও কে বলছে যে দেখেন আমরা যে সমস্ত তথ্য এনে আপনাদের কাছে দিই, আপনারা তথ্যকে বেচা কিনা করেন।
হুম।
দেখেন দেখেন একটা আইন শৃঙ্খলা বাহিনীর মানে এই মুহূর্তের একটা কর্মকর্তা কিরকম তারা তো উত্তর বলছে যে আমরা অমুক জায়গায় বলেছিলাম, অমুক এলাকাতে একটা ইন্ডিকেট করেছিলাম যে এখানে আওয়ামী লীগের একজন নেতা আছে বা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে।
হুম।
আমরা ওইখানে পৌঁছানোর আগে আপনাদের সোর্স ওখানে পৌঁছে গিয়েছে এবং দেখা গেল সেই লোকরে সেখান থেকে তারা অন্য জায়গায় ডাইভার্ট করে নিয়ে গেল, বিনিময় হলো অর্থের বিনিময়ে এই সমস্ত কাজগুলি করতেছে। বলে যে আপনারা নিজেরাই, আমরা যে শ্রম করে কষ্ট করে তথ্য এনে আপনাদের কাছে দিচ্ছি, এই তথ্য পাচার হয়ে চলে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ওই লোক ওই জায়গা থেকে ডিসপ্লেস হয়ে যাচ্ছে।
হুম।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় যায় দাঁড়াইছে আপনি সাগর ভাই এবার বুঝেন যে তাদের কাছে আমরা নিয়ে জনগণ নিয়ে তথ্য দিচ্ছি, সেই তথ্য পাচার করে দিয়ে তারা অর্থ কামাই করছে এবং সেই ঘৃণিত লোকটাকে আইনের আওতায় আনছে। সেহেতু আমাদের সব জায়গায় চিন্তা করতে হবে, শুধু শুধু বসে কথা বলে নিজেদের মধ্যে দূরত্ব বৃদ্ধি করে আজে বাজে কমেন্টস করে সমস্যার সমাধান করা যাবে না। যে কথা মজুমদার সাহেব বলছে যে পুলিশই হলো দেশের রাজা, এই কথা বলতো আমেরিকা বলে।
জি।
পুলিশই রাষ্ট্র কায়েম করেছিল sheikh hasina, যার কারণে পুলিশটাই শেষ মুহূর্তে যাত্রাবাড়িতে, উত্তরাতে, আমাদের শিমরাইল, চিটাগাং রোডে পুলিশই আমাদেরকে গুলি চালিয়েছিল, আর কেউ ছিল না। তো সেহেতু একটা পুলিশি রাষ্ট্র চালিয়ে sheikh hasina যে ঘৃণিত কাজ করেছে, আজ পর্যন্ত তারা বলে না।
হুম।
sheikh hasina ভার্চুয়াল মিটিং করে তার সাথে ওই কোন awamileague নেতারে পিটিয়ে মারছিল তার পরিবারের সাথে, আর তারই নির্দেশে গুলিতে আমাদের যে হাজার হাজার লোক মারা গেল, হাজার হাজার লোক পঙ্গুত্ব বরণ করল, তাদের নিয়ে সে কোনো বক্তব্য রাখে না।
হুম।
তার মানে হলো awamileague এমন একটা সংগঠন, আমাদের সবাইকে মনে রাখতে হবে, ওরা দশ হাত মাটির নিচে গেলেও সেখান থেকে আবার উঠে আসার মতো ক্ষমতা রাখে। সেহেতু এই দলটাকে ছোট করে দেখা যাবে না। আমাদের মধ্যে যত বিতর্কই থাকুক, সবাই আওয়ামী লীগকে কাউন্ট করতে হবে। ওদের সংগঠন, ওরা যে এখন চুপ করে আছে, ওরা চুপ করে আছে না, ওরা শক্তি সঞ্চয় করতেছে। এবং এই সমস্ত প্রোপাগান্ডা ইন্ডিয়ান রয়ের ছক অনুযায়ী তারা জায়গায় জায়গায় তাদের কাজ শুরু করে দেবে এট এ টাইম, তখন আমরা কিন্তু দিশাহারা হয়ে যাব।
হুম।
সেজন্য আমাদের সকলকে ঈদের পর না, সামনে যে কটা সময় আছে, যতটুকু সময় আমরা আছে নির্বাচন পর্যন্ত, অত্যন্ত সাবধানতা অবলম্বন করে এগিয়ে যেতে হবে। যেমন তারেক রহমানকে মাইনাস করতে চায় র, তেমন দেখবেন যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস, এমন যারা নাকি তরুণ নেতা, তাদেরকেও ওরা মাইনাস করে দিবে কিভাবে, অ্যাসল্ট করে দিবে শারীরিকভাবে। এমন পদ্ধতি ওদের কাছে আছে। ওরা এমন খারাপ র একটা অর্গানাইজেশন, ওদের যে চররা, ওরা দেখেন আপনি শুট করে আপনি আমার আপনাকে যে কোনো জায়গায় ফেলাই দিতে পারে। সেহেতু আমাদের সকলকে সতর্ক থাকতে হবে জাতীয় নিরাপত্তায় এবং নিজেদের কল্যাণে কাজ করতে হবে, দেশের কল্যাণে কাজ করতে হবে।
হুম।
রবি, আমি আপনাকে তিরিশ সেকেন্ড বলবো।
আর
হুম, বলেন।
দাদা, র যদি এত বড় সংগঠন হবে তাহলে সতেরো বছরে কাসাব তাজ হোটেল তিন দিন কিভাবে আটকায় রাখে? কিভাবে তাকে পোলামায় সতেরো সাতান্ন জন আটান্ন জন লোক মারা যায়? তাকে পার্লামেন্টে এসে গুলি করে কিভাবে? একে পর এক মাওবাদী হামলা হয় কিভাবে? তারপরে যে অরুণাচল চীন দখল করে কিভাবে? তারপরে এই কয়েকদিন আগে এই যে মণিপুরে তাদের সরকার পড়ে যায় কিভাবে? র তো নিজ দেশে তো হান্ড্রেড পার্সেন্ট ফেইলিওর। আমরা তাদেরকে এত গুরুত্ব দেবো না।
রয়ের যত ভয় আছে সব বাং- সব bangladesh এ, পুরো প্যাকেট সহকারে bangladesh এ চলে এসেছে। এখন কথা হলো
তাদের তাদের মূল মজুমদার মজুমদার দা, তাদের হলো পুরা পুরা রটাই হলো আমাদের এখানে আছে, আর ওই ভারতে আছে হলো মোসাদের গোয়েন্দারা।
না, কিন্তু আমার কাছে মনে হয় মনে হয় আমার কাছে মনে হয় এখন নতুন শক্তিতে যেহেতু আপনারা একত্রিত সেখানে নতুন করে নতুন করে আপনাদেরকে নতুন করে ভাবতে হবে, নতুন করে ডেফিনেটলি সবসময় ভয়ভীতি থাকবে।
ছোট করে দেখা নতুন করে ভাবতে হবে, এটা হালকা করে দেখা যাবে না।
তবে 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 না, হালকা করে দেখা যাবে না, যেমন ঠিক আছে। তবে আপনারা এই পর্যন্ত যে শক্তি নিয়ে এই পর্যন্ত এগিয়ে এসেছেন সেটি কিন্তু কম শক্তি নয়। আপনি আহ, এটা অলরেডি স্বীকার করেছে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী, আহ, তিনি তো বলেছেন যে আমরা জানতাম, আমরা জানতাম, কিন্তু আমাদের করার কিছু তার মানে কি?
জয়শঙ্কর, কিন্তু কিছু করার ছিল না,
তার মানে তারা সবকিছু জানতো, কিছু করার ছিল না, তারা সর্বোচ্চ চেষ্টা করেছে, ফেলিউর হয়েছে। This the strength of
failure.
এমনও তো হতে পারে দাদা, এমনও হতে পারে যে তারা sheikh hasina লাস্টে তাদের কথা শুনতেছিল না, তাই তারাই sheikh হাসিনাকে ফেলাতে তাদেরও সহযোগিতা ছিল।
Bangladesh. Hmm
এমনও হতে পারে যে sheikh hasina শেষ পর্যন্ত তাদের কথা শুনতেছিল না,
হুম right,
সেটা হইতে পারে মজুমদার বাবু, দুই
গুরুত্ব দিচ্ছিল না, এটা
তো
দিকে হইতে
হতে পারে।
হতে পারে।
পারে।
তবে তবে আমি এটা মনে করি বাংলাদেশি হিসেবে বাংলাদেশের মানুষের শক্তির সেই দৃশ্য এবং চিত্র দেখেছে আন্তর্জাতিক বিশ্ব। এটা বাংলাদেশিদের শক্তি, যে কোনো শক্তিকে মোকাবেলা করবার জন্য বাংলাদেশ প্রস্তুত রয়েছে, প্রস্তুত ছিল, সেটি প্রমাণ করেছে।
সাগর সাগর ভাই।
সাগর ভাই, সাগর ভাই, না না সাগর ভাই, না না ছোট্ট একটা কথা বলে দিই, আপনার সাথে একটু যোগ করি।
এর বাইরে আর কিছুই না, কিছু বলতে চাই না। বরং পৃথিবীর সকল শক্তি মিলে, পৃথিবীর সকল শক্তি মিলে এই আন্দোলনের আন্দোলনকে প্রতিহত করবার চেষ্টা করেছে, সেটা পারেনি।
না না আপনার আপনার সাথে আমি একটু আমি একটু যোগ করি সাগর ভাই। সেটা হলো, আপনার মনে আছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর পুলিশ অফিসাররা দেখাইতেছিল যে স্যার ওই যে একটা মরে আবার চারটা খাড়ায়, এই চার এই চারটা মরতে মরতে গণভবনের দিকে
রাইট। ধরনের শক্তির সামনে, এই ধরনের শক্তির সামনে ব, র, ছ, চ, ম, কিচ্ছু হবে না।
কিচ্ছু পারবো না,
সুতরাং আপন শক্তিতে বলিয়ান হবার জন্য চেষ্টা করুন, যেটি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ পরশ ভাষণে, যতক্ষণ না পর্যন্ত ঐক্যবদ্ধ জাতি না হবে ততক্ষণ পর্যন্ত সবসময় হেরে যাবে, যে কোনো দুর্বল শক্তির কাছে হেরে যাবে।
কিচ্ছু হবে না।
এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমাদের নবাব সিরাজউদ্দৌলা কিন্তু অনেক শক্তিশালী ছিল, এত সৈন্য সামর্থ্য নিয়েও কিন্তু সে পারেনি, শুধুমাত্র তার বিশ্বস্ততার মানুষের অভাব ছিল, আর কিছুই না। This is আমাদের রিয়ালিটি, এটা মাথায় রাখতে হবে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। কাল রাত।